10টা কম্বলের কাজ নাকি ভাই একটা কমফোর্টারে হয়?
অবশ্যই এটাই সত্য। এতদিন কিন্তু লেপ কম্বল ব্যবহার করেছি, এখন আমাদের অনেক সময় কী হয়, যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা কিন্তু ওই লেপ কম্বল নিতে পারে না।
আচ্ছা,
বাট সেটার বিকল্প হচ্ছে comforter. আপনি কেন আমার কাছে comforter কিনবেন? আপনি কি comforter আমি নিয়ে আসি বাজারে? সবচেয়ে ওয়ার্ল্ড ক্লাস comforter, যেটা হচ্ছে পেন্সিল কটনের মধ্যে সবচেয়ে শাইনিং কিন্তু comforter. যে comforter হচ্ছে আপনি যত ওয়াশ করবেন তার উজ্জ্বল, তার শাইনিং ততটা বেশি বৃদ্ধি পাবে কিন্তু।
এটা কি কাপড়ের ভেতরে ভাই?
এটা ছিল পেন্সিল কটন কাপড় কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
পেন্সিল কটন কাপড় হচ্ছিল চায়নার জগতের রাজা বলা হয় কিন্তু পেন্সিল কটনকে কিন্তু।
আচ্ছা আচ্ছা, আর ভেতরে কি ইউজ করেছেন?
আর এটার ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা। সবচেয়ে মেইন হচ্ছে comforter, মেইন হচ্ছে পেট্রোলিয়াম ফাইবারটা।
আচ্ছা,
ফাইবারটা যত ভালো হবে তার ওয়েটটা আর তার হচ্ছিল ভিতরে যে আমাদের আর্দ্রতাটা সবচেয়ে বেশি হবে। আপনি কাশ্মীর নিয়ে যাবেন ইনশাল্লাহ শীত কাফি।
কি বলেন?
আর এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আপনি আজকে এটা ব্যবহার করলেন, কালকে ভাবি এটা ব্যবহার করলো, বোথ সাইডে কিন্তু একেবারে একই মেশিন দ্বারা কিন্তু আপনাকে সেলাই করে দেওয়া হয়েছে।
ওরে ভাই, দুই পাশে দুই রকম। আচ্ছা, সেলাই করা। আচ্ছা আচ্ছা
এই যে সুতা দেখছেন সেটা হচ্ছে লেলি কটন। এটা কাছে এসে দেখাই, এটা সফটনেসটা আমি আপনাকে দেখাই।
আচ্ছা
পেন্সিল কটন কাপড় কিন্তু নর্মালি চায়নার জগতে পেন্সিল কটন কাপড়টি সবচেয়ে উন্নত মানে কিন্তু। জাস্ট এটা সফটনেস দেখেন কতটা তুলতুলে, কতটা নরম।
আচ্ছা, ও
যতবার পাঞ্চ করবেন ততবার কিন্তু উপর দিকে চলে আসবে। এটা ফাইবারের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
চলে আসবে। এগুলোর ওয়েট কেমন হয় ভাই?
ভাই এগুলো ওয়েট হচ্ছিল আপনার 3 থেকে 3.5 কেজির মধ্যে, খুবই লাইট ওয়েট কিন্তু।
একটা কম্বল তো 5, 5.5, 6 কেজি কম।
ভাই ওই কম্বলের ভিতরে শুধু তুলাই থাকে, বাট এটা ফাইবারটা যত ভালো তত আপনার তত ভালো দিবে কিন্তু।
আচ্ছা, ভালো হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি, কারণ কি এগুলো ইউরোপের জন্য বানিয়েছে চায়নারা কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছিল 10 থেকে 15 বছর রং কষ কালার প্রবলেমের গ্যারান্টি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু 100% 10 আউন্স কিন্তু। বাজারে কিন্তু আপনাকে 8 আউন্স বলে 10 আউন্স দিয়ে দেয় কিন্তু, বাট আমরা সেটা করি না, আমরা যেটা 10 আউন্স সেটা 10 আউন্সে বলি কিন্তু।
10 আউন্সের। এগুলোর সাথে তো ব্যাগ থাকবে।
হ্যাঁ, এগুলোর সাথে খুব প্রিমিয়াম করে একটা ব্যাগ থাকবে, যেটা হচ্ছে সংরক্ষণ করে রাখার জন্য কিন্তু। বাট এটা সাইজটা কিন্তু ফ্যামিলি প্যাকেজ কিন্তু 7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, শীত শেষে আবার রেখে দিতে পারেন।
এটা কিন্তু উন্নত মেশিন দ্বারা কিন্তু ম্যানুফ্যাকচারিং করেছে, প্লাস সেলাই সুইং কোয়ালিটিগুলো দেখেন কতটা চমৎকার লাগতেছে কিন্তু।
প্রাইস হচ্ছে মাত্র,
মাত্র 3850 টাকা। একটু কাছে আসবেন সাইফুল ভাই, জাস্ট এটা ধরেন, আপনি ধরলেই বুঝতে পারেন যে পেন্সিল কটন কাপড় কিন্তু সবচেয়ে কিন্তু উন্নত মানের ফেব্রিক্স কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর ফেব্রিক্সটা একটা মেন ভ্যারি করে কিন্তু। আপনি সকালবেলা জাস্ট এটা ওয়াশ করে রাখবেন, বিকালবেলা এসে আপনি ব্যবহার করতে পারেন, শুধু মাত্র ফাইবারটা ভিজবে, শুধু কাপড়টা ভিজবে কিন্তু।
ব্যবহার করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
নেক্সট একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট দেখান, একটা প্রিন্টের মধ্যে দেখেন যে প্রত্যেকটা কমফোর্টে কিন্তু আমাদের কিন্তু একেবারে লোগো ব্যবহার করা, যেটা কিন্তু এই দেখেন চাইনিজ লোগোটা ব্যবহার করা কিন্তু একেবারে কিন্তু ঠিক আছে।
আরো কিছু কালার আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
প্লাস এখানে দোসের কিন্তু একই প্রিন্ট করা। আমি আপনাকে যেসব comforter দেখিয়েছি, আমি যাদের comforter কিনে ইচ্ছা কিন্তু তারা অবশ্যই মাত্র 3850 টাকা।
এটার প্রাইসটা কত বলেছেন ভাই?
যাদের comforter কিনে ইচ্ছা তারা কিন্তু অবশ্যই comforter পারচেস করে নেবেন কিন্তু। এই comforter শীতের সময় 6000 থেকে 6500 টাকা হয়ে যাবে কিন্তু।
আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর এই কমফোর্টারটা কিন্তু ভিতরে পেট্রোল ফাইবারটা কি জানেন, কচু তো সবাই চিনেছি, কচু যেমন পানি ঢালা হয় তো অটোমেটিক পানিটা ঘুরে পড়ে যায়, ঠিক এর মধ্যে একই ফাইবারটা ব্যবহার করেছে, পেট্রোলিয়াম ফাইবার কিন্তু 100% ওয়াশেবল।
এটা ধোয়া যাবে ভাই? আচ্ছা,
আর আমাদের অনেক ছোট বাচ্চারা কিন্তু লেপ রাখতে পারে না শরীরের উপর, অনেক ভারী লাগে কিন্তু।
তাদের উপর যদি আপনি জাস্ট লেপটে রেখে দেন তারা অটোমেটিক ঘুমিয়ে যাবে কিন্তু, এতটা সফটনেস।
আচ্ছা
পেন্সিল কটন কাপড় যে কাপড়ের জগতে রাজা বলা হয় কিন্তু,
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক এর পরের কমফোর্টার, ওরে ভাই এটা তো আরো অস্থির।
পিঙ্ক কালার কিন্তু। হ্যাঁ, আসলে কিন্তু এই কমফোর্টটা কিন্তু কত চমৎকার, দেখেন কত সুন্দর করে পাইপিং করা আছে কিন্তু, কত সুন্দর করে কিন্তু একেবারে ডাবল পাইপিং, প্লাস কিন্তু বোথ সাইডে কিন্তু লেলি কটন সুতা ধারা কিন্তু তৈরি।
আচ্ছা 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 ওকে। আচ্ছা
আপনার সফটনেসটা দেখেন কতটা সফটনেস কিন্তু, ও মানে পাখির পালকের মতো কিন্তু।
চমৎকার। ও আচ্ছা
প্লাস এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে ডিটেলস কিন্তু, কেউ যদি প্রমাণ করতে পারে চাইনিজ না, তার জন্য 2-2 লক্ষ টাকার পুরস্কার কিন্তু, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
দেখেন এটা কতটা সফটনেস, আমি জাস্ট সফটনেস একটু তুলতে করে দেখাই, এই দেখেন
চমৎকার, এটা সবচেয়ে বেশি আরামদায়ক।
সবচেয়ে বেশি মানে যত যাই দেখাচ্ছি সবগুলো আরামদায়ক একেবারে এক কথা কিন্তু।
আচ্ছা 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 ওকে। তো এগুলোরও সেম দাম ভাই?
নেক্সট একটা প্রিন্ট দেখেন, এগুলো সব 3850 করে।
আচ্ছা 3850 ওকে।
এই দেখেন কতটা চমৎকার লাগতেছে কিন্তু।
চমৎকার আরেকটা কালার আমরা দেখাই। আচ্ছা এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন শুধু এখন। এটা কিন্তু রং তুলিতে আঁকা কিন্তু আর্ট করা কিন্তু কতটা সুন্দর লাগতেছে কিন্তু, বাট খুব প্রিমিয়াম কোয়ালিটি গুলো কমফোর্টটা কিন্তু।
আচ্ছা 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 ও রে জোস একটা কালার। এগুলো আবার এপিটোপিট সেম কালার,
হ্যাঁ সেম, একেবারে দুই সাইডে কিন্তু সেম কালার কিন্তু।
সেম কালার থাকবে।
হ্যাঁ, নেক্সট একটা প্রিন্ট দেখেন, এটা খুবই স্টারের মধ্যে কিন্তু, যারা স্টার পছন্দ বাচ্চাদের জন্য, হ্যাঁ তারা কিন্তু এটা নিতে পারবে কিন্তু।
আচ্ছা এই পাশে আরো একটা প্রিন্ট দেখাচ্ছি। আচ্ছা বাচ্চাদের জন্য অনেকে নিতে চায়।
সুইং করে কত সুন্দর সুইং করা আছে কিন্তু কমফোর্ট, মাত্র 3850 টাকা।
আচ্ছা 3850। আচ্ছা ওকে, এরপরে
নেক্সট এটা দেখেন, এটা খুবই সুন্দর, এখানে কি লেখা আছে, বিউটিফুল ফ্লাওয়ার্স, কত সুন্দর করে।
আচ্ছা নীল কালার। আচ্ছা বিউটিফুল ফ্লাওয়ার্স, ওকে খুবই চমৎকার এটা।
বাট এটা যেরকম নাম সেরকম কাজও কিন্তু সেরকমটাই কিন্তু একেবারে কত সুন্দর লাগতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এরপরেরটায় আমরা চলে যাই।
নেক্সট এই একটা, ওফ মানে কি বলবো, মানে একটা হচ্ছে একটা, বাট এটা দোষের কিন্তু দুইটা প্রিন্ট কিন্তু, এটা হচ্ছে এই প্রিন্টটা থাকবে, নেক্সট হচ্ছে এই প্রিন্টটা থাকবে।
ও জোস। আচ্ছা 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 ওকে।
আমি তাদের বলবো যে হয়তো এই কমফোর্টটা আপনার পছন্দ হয়েছে, বাট আপনার কিন্তু আরেকটা কাস্টমার পছন্দ হয়েছে, তখন আমি এই কমফোর্ট দিতে পারবো, কারণ চাইনিজ থেকে হয়তো 2 থেকে 3 পিস করে আসে কিন্তু এগুলো।
মানে এগুলো কালারই আসে সীমিত, সেক্ষেত্রে যেটা পছন্দ হয় দ্রুত নেবেন, নাহলে কালার শেষ হয়ে যায়।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে, এরপর
নেক্সট এই একটা কালার, এটা হচ্ছিল কম্বল।
কি বলেন?
আমরা অনেক সময় <laughs> মানে গল্পে শুনেছি যে এটা কম্বল কেউ ব্যবহার করে আমি কম্বল চাই, আর কেউ বলে আমি কমফোর্টার চাই, তাদের জন্য দুইটা সমাধান। আজকে আপনি কমফোর্টার ব্যবহার করলেন, কালকে আপনি কম্বল ব্যবহার করতে পারবেন
ওরে ভাই, এক পাশে কম্বল এক পাশে কমফোর্টার।
অবশ্যই। বাট এটা কিন্তু খুবই আরামদায়ক একটা জিনিস, মানে এরকম একটা কম্বল যদি বা কমফোর্ট আপনার বাসা থাকে, বাংলাদেশ চ্যালেঞ্জ ওই অত্র এরিয়ার মধ্যে কেউ এরকম এক পিস দেখাতে পারবে না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা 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 চমৎকার, এটা কিন্তু কম্বল প্লাস কমফোর্টার একসাথে।
সেম এটার মধ্যে কিন্তু পেট্রোলিয়াম ফাইবারটা ব্যবহার করা, আমাদের ফাইবার ব্যবহার করা কিন্তু এটার মধ্যে কিন্তু, হ্যাঁ এটার মধ্যে এই একটা প্রিন্ট হবে এই সাইডে, বোথ সাইডে কিন্তু এই একটা প্রিন্ট।
আচ্ছা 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 ওকে,
বাট এগুলোর প্রাইস একটু সীমিত, এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা করে।
6500 টাকা।
জি, এগুলো কিন্তু আবার ওয়েটটা একটু বেশি, এগুলো 4 কেজি প্লাস।
আচ্ছা কম্বল প্লাস হচ্ছে কমফোর্টার আপনারা পাবেন হচ্ছে এগুলো 4 কেজি প্লাস
হ্যাঁ জি, 4 কেজি প্লাস, এগুলো প্রাইস পড়বে 6500 টাকা কিন্তু। প্লাস এই একটা কালার, এটা কিন্তু প্রত্যেকটা কম্বলের পিছনে কিন্তু হোয়াইট কালারটা থাকবে, আর কমফোর্টের কালারটা কিন্তু এটা থাকবে কিন্তু।
6500 টাকায়। আচ্ছা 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 ওকে।
এর পাশাপাশি সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি আমাদের এখানে কিন্তু সবচেয়ে সেরা কালেকশন, এটা প্রাইস 7500 টাকা।
আচ্ছা
দেখেন এটা কতটা চমৎকার কিন্তু, এটা প্রাইস পড়বে 7500 টাকায়, সবচেয়ে এক্সক্লুসিভ কমফোর্টার কিন্তু।
ওকে, আমরা যদি
এই দেখেন
ও চমৎকার।
এটা হচ্ছে আমাদের এখানকার মধ্যে সবচেয়ে সেরা কালেকশন, 7500 টাকা। এটা মাত্র শুধুমাত্র আমাদের এক পিস আসছে কিন্তু, এটা কার ভাগ্যে পরে আমরা জানি না, কিন্তু এটা 7500 টাকা, একটা টাকা কম হবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সবচেয়ে সেরা কালেকশন কিন্তু।
আচ্ছা দর্শক, খুবই, এটাও কম্বল কমফোর্টারের মতোই। হ্যাঁ, এটা কমফোর্টার।
না, এটা শুধু কমফোর্টার, জি এটা কমফোর্টার।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন?
আর এটা কিন্তু সবচেয়ে উন্নত মানের, যেটা হচ্ছে কাপড় বলা হয়, এক কথা পেন্সিল কটনের মধ্যে কিন্তু শাইনিং কিন্তু থাকে, সেইটা শাইনিং কিন্তু এটার মধ্যে চলে আসছে কিন্তু, যে সিল্কের মধ্যে কিন্তু এই সেই কমফোর্টার, এটা প্রায় 7500 টাকা কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, অর্ডারের সিস্টেমটা বলে দিবেন।
ঢাকার মধ্যে যারা নেয় তারা টোটালি ক্যাশ অন ডেলিভারিতে নেবে, যারা ঢাকার তারা কুরিয়ার কন্ডিশন নেবে। সম্পূর্ণ সর্বনিম্ন আমাকে হয়তো 200 বা 300 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আর কিন্তু শোরুম ভিজিট করতে চলে আসতে পারে ঢাকার প্রাণ কিন্তু শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলা স্মার্ট হোম কালেকশনে কিন্তু।
দর্শক, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।